দর্শকবৃন্দ, ভিডিওতে শুরুতেই প্রথমে দেখাইতেছি অনেক অনেক কবুতর আছে, ডিম বাচ্চা করানো কবুতরগুলো অবশ্যই আপনারা দেখে নিয়ে নেবেন। বেশিরভাগই ডিম বাচ্চা করানো কবুতরগুলো আছে, আমি দেখাই দিতেছি এক নজরে, আপনারা দেখেন। এই যে দেখেন দুইটা বাচ্চা সহ, দেখছেন দুইটা বাচ্চা সহ আছে এখানে, নিতে পারেন। এই পেয়ারটা চাইলে নিতে পারেন। তারপরে আরও দেখেন, তাছাড়া এইখানে আরেক পেয়ার আছে বাচ্চা সহ, দেখেন এই পেয়ারটা নিতে পারেন। তাছাড়া এইখানে বাচ্চা ডিম সহ এই পেয়ারটা নিতে পারেন, মক্ষী কবুতর আবার ডিম নিয়ে বসে রয়েছে। এইখানেও বেবি নিয়ে বসে রয়েছে, এইখানে নিতে পারেন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর বাচ্চা সহ। তাছাড়া এইখানে লাহোরি কবুতর আছে, দেখেন রেড কালারের মধ্যে বাচ্চা সহ আছে। আমি বাচ্চাগুলো দেখায় দিই একটু, দেখেন বাচ্চা দেখায় দিতেছে, দেখে এদিকে মাশাআল্লাহ তিনটা বাচ্চা দেখেন দর্শকবৃন্দ, তিনটা বাচ্চা সহ নিতে পারেন। দেখেন দেখেন তিনটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা সহ, সরি না এটা দেখার জন্য, এটা বিক্রির জন্য না। তাছাড়া এখানে আরেক পেয়ার বাচ্চা সহ আছে, দেখি বাচ্চাগুলো দেখি, এদিকে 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 এদিকে, এই যে দেখেন বাচ্চা, দুটা বাচ্চা সহ এখানে এই পেয়ারটা নিতে পারেন। এইখানেও দেখেন ডিম বাচ্চা করানো অনেক প্রচুর পরিমাণে কবুতর আছে, এইখানে আছে, তো এইখানেও আছে। তো অনেক কবুতর ডিম বাচ্চা করানো কবুতর নিতে পারবেন। আপনারা ভিডিওটা ধৈর্য ধরে অবশ্যই জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। কেননা আপনাদের মাঝে জন্যই আমার ভিডিওটা করা, আপনাদের উপকারের জন্য এবং নিজের উপকারের জন্য ভিডিওটা করা, ঠিক আছে ইনশাআল্লাহ। আর বরাবর সব সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েছে, ঠিক আছে ইনশাআল্লাহ। আর বরাবর সবার সৎ কাজে আদেশ করবো, অসৎ কাজে নিষেধ করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আর আপোষ আপোষে জোর মিল মোহাব্বতের সাথে থাকা, ঠিক আছে না। আর সারা বিশ্বের জন্য দোয়া খায়ের করা, আর বিশেষ করে সমস্ত মুসলমান দেশগুলোর জন্য, মুসলমানদের জন্য এবং হেদায়েতের জন্য। প্রথমত আমরা হেদায়েত চাইব আল্লাহ তাআলার কাছে। হেদায়েত হলে সবচেয়ে বড় আল্লাহ তাআলার কাছে দামি জিনিস। আল্লাহ তাআলার কাছে যদি কোনো জিনিস দামি থাকে তাহলে হেদায়েত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি জিনিস। এর জন্য আমরা সর্বপ্রথম হেদায়েত চাইব আল্লাহর কাছে, আমার জন্য, নিজের সমস্ত উম্মতের জন্য দোয়া খায়ের করা, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার নাম হলো নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হলো 01714182793। তো আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, এর জন্য দেরি করতে চাইতেছি না। তো চলেন আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি আজকে দেখাই দিই, ঠিক আছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার আপনার ম্যাকপাই ডেনিশ কবুতর দিয়ে শুরু করতেছি। একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, এ গ্রেডের, তিন পট্টি লাল গিয়ার। আপনার সামনে সামনে না দেখলে বুঝবেন না, আমি ভিডিওটা এডিট করি নাই, তারপরও প্রচুর দেখেন তিন পট্টি লাল গিয়ার বোঝাই গেছে। এদিকে দেখেন, একদম দেখার মতো। এই যে মাদিটা, সামনেরটা মাদি, পিছনেরটা নর, দোনোটাই তিন পট্টি লাল গিয়ার দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বো। দেখেন, একদম 3000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা পড়বো। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড কালারের ডেনিশ কবুতর আছে, তিন পট্টি লাল গিয়ার দেখেন, এই যে গিয়ারগুলো দেখেন। নটটা প্রচুর ডাকা ডাকতেছে, কবুতরগুলো বৃষ্টির মধ্যে একটু ভিজছিল, এর জন্য একটু অসুন্দর দেখা যাইতেছে। এই যে দেখা যায়। যদি কোনো ভাই বোনের পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 3000 টাকা, একদম 3000 টাকা। দেখেন, তিন পট্টি লাল গিয়ারের মাত্র 3000 টাকা। না সরি, 3000 না, 2000 টাকা, মাত্র 2000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার বিউটি কবুতর আছে, হোয়াইট কালারের মধ্যে জার্মান বিউটি। যদি ইয়া দেখেন জার্মান বিউটি, ভিডিওই করা পারি না যে দেখেন কি হারামি। যদি ইয়া একদম তোতা শেপের, সামনে একটা মাদি, পিছনে একটা নর। যদি কোনো ভাই বোনের পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন, আজকের জন্য একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা। দেখেন, জান আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকার বিনিময় নিতে পারবেন। যদি যা এগুলো ডিম বাচ্চা করানো কবুতর, অবশ্যই আপনারা নিয়ে নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার দেশি গোল্লা কবুতর আছে, দেখেন, দোনোটা নর মাদি সেম টু সেম। তো যদি কোনো ভাই বোনের পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন, একদম ডিম বাচ্চা করানো কবুতর, মাত্র 1200 টাকার বিনিময়ে নিতে পারবেন। আজকের জন্য মাত্র 1200 টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার সিরাজি লাহোরি কবুতর দেখেন, একদম তিন পট্টি লাল গিয়ার। গিয়ারগুলো দেখা দেয় যা দিক যায় দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখার মতো কবুতর। গিয়ারগুলো দেখেন, দুটোটাই লাল গিয়ারের, ওই দেখেন দুটোটাই লাল গিয়ার। তো কোনো ভাই বোন যদি নিতে চান এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 2500 টাকার, দামাদামি না করলে একদম 2000 টাকা বিনিময় নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, অবশ্যই নিয়ে নেবেন। দেখেন পায়ের ফেদার মেদার সব কিছু আছে। আমি গেট আপ মেট আপ একটু লাড়াচাড়া দেখা দিই, দেখেন দেখেন একদম দেখার মতো কবুতর, ফুল ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকার বিনিময়ে। এদিকে আয়। দেখেন কবুতরগুলো দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখেন এই যে মাদিটা, এদিকে আয়। ওই যে দেখেন মাদিটা আর এই নটটা দেখেন, একটু বীজ ছিল বৃষ্টির মাঝে, আরও ঝরঝর হইলে সুন্দর দেখা যাবে। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা বিনিময় নিতে পারবেন। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান নিতে পারেন। দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর। এই পেয়ারটা নিলে একদম 1500 টাকা পড়বে, আজকের জন্য একদম 1500 টাকা। এদিকে আয়। তো একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জ্যাকোবিন কবুতর আছে, একদম দেখার মতো কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, নর্মাদি সেম টু সেম। আমি একটু লাড়া ছাড়া যা দেখা দিয়েছি। এদিকে এই যে দেখেন নর্মাদি দেখা দিতেছি, লাড়া ছাড়া দেখেন, এই যে মাদিটা, এই নটটা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য চাওয়া দাম 5000 টাকা, দামাদামি না করলে একদম 4000 টাকা পড়বে, একদম 4000 টাকা। যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 4000 টাকার বিনিময়ে। একদম ফুল ফ্রেশ কবুতর।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বেবি আছে, মক্কি কবুতরের বেবি কবুতর, আর দুইটা বাচ্চা আছে। তো কেউ নিতে চান নিতে পারবেন। এই দুইটা বাচ্চা নিলে আজকের জন্য একদম 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকার বিনিময়ে। দোনোটাই বাচ্চা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার মাল্টেস কবুতর আছে, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে দেখার মতো কবুতর, নর্মাদি সেম টু সেম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন একদম হাইট দেখেন, একবার খাঁচার উপরে লেগে আছে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3500 টাকার, দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বে, একদম 3000 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাত্র 3000 টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার রেসারের বেবি কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, রেসারের বেবি। এই যে এখানে এগুলো রেস্ট টেস্ট করা পারবেন, ওয়ান পরের বাচ্চাগুলো নিতে পারবেন। এগুলো নিলে আজকের জন্য 1500 টাকা জোড়া। আজকের জন্য এই প্যাডটা 1500 টাকা। দেখেন সাদা চোখের কিন্তু, মাত্র 1500 টাকা। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার আছে, দেখেন এটা হলো রেড চেকার। এই পেয়ারটা 1500 টাকা রইল। যদি দুই পেয়ার কোনো ভাই বোন একসাথে নিতে চান তাহলে আজকের জন্য 2500 টাকা, একদম 2500 টাকা। রেড চেকার দেখেন, এটা বাচ্চা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার ফ্যান্টাল কবুতর আছে, সুরমা কালার, দেখেন কাশ্মীরি কালার। এক পেয়ার ফ্যান্টালের বাচ্চা আছে বেবি। তো যার পছন্দ নিতে পারেন, এই পেয়ারটা নিলে নিতে পারেন 1500 টাকা। আজকের জন্য একদম 1500 টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম সুপার কোয়ালিটি, ছাতা মতো দেখেন একবারে লেজগুলো কি একবারে ফুল রয়েছে দেখেন। দেখেন এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য একদম 1500 টাকা নিতে পারবেন, একদম 1500 টাকা। দর্শক, এইখানে এক পেয়ার বোম্বাইয়ের বেবি কবুতর আছে, 2-4 ফেদারের। এই বোম্বাই এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা করে, একদম 1500 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকার মধ্যে ইন্ডিয়ান বোম্বাই কবুতর, বাচ্চা কবুতর, মাত্র 1500। দর্শক কিন্তু এইখানে এই যে আগে এক পেয়ার ডেনিশের দেখা দিছিলাম, একটা ডিম পায়রা দিছে। তো অবশ্যই এই পেয়ারটা কোনো ভাই বোন চাইলে নিতে পারবেন।
দর্শকবৃন্দ, এইখানে একটা টাইগার ডেনিশের নর কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম চোখের গিয়ার টিয়ারগুলো দেখেন, তিন পট্টি লাল গিয়ার। এই নরটা যদি সিঙ্গেল কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য নিতে পারবেন একদম যান 1500 টাকা, যান আজকে 1500 না, একদম 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র 1000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000। দর্শকবৃন্দ, এই পেয়ারটাও দেখাইছিলাম ভিডিওতে, তো এই পেয়ারটাও বাচ্চা ফুটে গেছে, ওই যে বাচ্চা দেখেন লাড়াছাড়া করতেছে, বাচ্চা সহ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা। একটু এদিকে এই যে দেখেন একটা বাচ্চা ফুটে গেছে, এই যে আরেকটা ডিম ফুটবো। তো যার পছন্দ অবশ্যই নিতে পারেন, মাত্র 1500 টাকা এই পেয়ারটা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। মাদিটা ডিম এসে গেছে, খুঁটা টানতেছে, এই দেখেন খুঁটা টাইনা কি করে আছে দেখেন, 2-4 দিন হয়তো ডিম পাইরে দিব। দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন, আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1800 টাকা, একদম 1800 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এদিকে দেখি, ওটা মাদি আর এইটা নর। নরটা একটু টাকা দেয় দেখি, প্রচুর টাকা টাকা। তো অবশ্যই পেয়ারটা নিতে পারবেন, তো যার পছন্দ হয় দেখেন, মাত্র 1800 টাকা। দর্শকবৃন্দ, এখানে একবার অ্যান্ডোলেশন কালার ড্যানিশ কবুতর দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই নটটা আর এই যে মাদিটা একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর। তো যার পছন্দ অবশ্যই নিতে পারেন। দেখেন এই যে মাদি, এই নর, একদম তিন পট্টি লাল গিয়ারের। আপনার সামনাসামনি দেখলে আরও সবচেয়ে ভালো লাগবে বেশি, কারণ আমি এডিট করি নাই, ওই রকম রং টং দেওয়া হয় না। তো অবশ্যই সামনাসামনি দেখলে অবশ্যই ভালো পাবেন, আর আপনার কাছে মালটা পৌঁছলে আপনারাও ভালো দেখবেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়ার দাম 3000 টাকার, দামাদামি না করলে একদম 2500 টাকা করে। দেখেন একদম 2500 টাকা, যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ারের রাসগোল্লা কবুতর দেখেন, দোনোটা নরমাদি, একদম বিগ সাইজের আছে। এই যে মাদিটা, ওই নটটা।
তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন আজকের জন্য 1500 টাকা। তো আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1200 টাকার বিনিময়ে নিতে পারবেন, আজকের জন্য মাত্র 1200 টাকা। প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, মাত্র 1200 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, দুইটা বাচ্চা সহ আছে। দেখেন বাচ্চাগুলো খুব সুন্দর, কিউট, দেখার মতো, মা বাপের মতো একদম কালার মা বাপের মতো আছে। এই দেখেন এদিকে। তো এই পেয়ারটা যার পছন্দ হয়, কোনো ভাই বোনের পছন্দ হইলে নিতে পারবেন আজকের জন্য 1500 টাকা। যারা আমার চ্যানেল থেকে নিলে 100 টাকা কম পাইবেন, মাত্র 1400 টাকার বিনিময়ে নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না, মাত্র 1400 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর দেখেন, নর মাদি, সামনেরটা নর, পিছনেরটা মাদি। এদিকে এটা হলো আপনার নিউ মডেল পেয়ার, মাদিটা মল্টিন আছে। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 1800 টাকা, দামাদামি না করলে একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা। দেখেন মাদি জোড়া বিরানের লেগে কত ই করতেছে দেখেন, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম ছটপটা কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার তিন পট্টি লাল গিয়ার ডেনিস কবুতর আছে, রেড কালারের মধ্যে। দেখেন ওই নটটা আর এই মাদিটা একদম বিগ সাইজের, এই যে মাদি এদিকে দেখেন, আমি দেখা দেখতে লাল এদিকে একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, নর্মাদি সেম টু সেম। ওই এই প্যাডটা নিলে কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 3000 টাকার, দামাদামি না করলে একদম 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার কবুতর আছে, নটটা হইল গিরিজাল, আফসান গিরিজাল। দেখেন ভাইব্রেশন করতেছে একবার, দেখেন চোখের গিয়ারটারগুলো দেখেন একবারে আগুন চোখের। মাদিটাও এই দেখেন মাক্সি রাসার একটা ডিম পাশে। এদিকে দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারবেন 1800, 2000 টাকা। চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে আজকের জন্য একদম 1800 টাকা, একদম 1800 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন। এটা মাদিটা হলো বাসিরাজ কোকা, বাসিরাজ কোকার মাদি, অরিজিনাল বাসিরাজ কোকা। আর এটা হলো নর গররা, এটা হলো গররা নর, রেড কালার গররা নর। যা দেখেন, তো যা ডাকটা দেখলেন, প্রচুর ডাকা ডাকে। আর মাদি এইরকম সচরাচর বেশি ডাকে না, নরই বেশি ডাকে, তো মাদিও ডাকে। তো অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। মাদিটা নিলে সিঙ্গেল সিঙ্গেল নিলে 1500 টাকা পিস, যে কোনোটা 1500 টাকা পিস। আর জোড়া আকারে নিলে জমা ডিম সহ একদম 2500 টাকা, একদম 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, বিগ সাইজের দেখার মতো কবুতর। দেখেন সামনেরটা মাদি, পিছনেরটা নর, একদম ফ্লোরটা, চোখ শেপ সব একই কোয়ালিটি। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম 7500 টাকা, যান আজকের জন্য 7000। যদি আমার চ্যানেল থেকে নেয় আরও 500 টাকা ছাড়, মাত্র 6000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাত্র 6000 টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার শৌখিন কবুতর আছে, একবারে লাল কবুতর, আপনার গাঢ় খয়েরি লাল, কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোনের পছন্দ হলে আজকের জন্য নিতে পারবেন। চাওয়া দাম 4500 টাকা, জান আজকের জন্য 4000। দেখেন এই যে বোল্ডার শৌখিন, কিন্তু একবার বোল্ডার শৌখিন দেখেন। তো আজকের জন্য নিতে পারবেন একদম আমার চ্যানেল থেকে নিলে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন একদম দেখার মতো কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর, গ্যারান্টি সহকারে নিতে পারবেন। একদম বোল্ডার শৌখিন।
দর্শকবৃন্দ, এখানে সিঙ্গেল দুইটা নর কবুতর আছে দেখেন, রেড কালারের মধ্যে। আর এটা হলো কি আপনার সুরমা কালার বলেন, কাশ্মীরি কালার, একদম অরিজিনাল রেসার, পায়ে ট্যাগ টুক লাগানো আছে। এই দুইটা একসাথে নেয় কোনো ভাই বোন নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা। আর বাইঙ্গা বাইঙ্গা নিলে আলোচনা সাপেক্ষে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, বাঘা সবুজ গলা। এই যে দেখেন মাদিটা আর নটটা একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে সেটা নিতে পারেন আজকের জন্য একদম 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা। ডিম বাচ্চা করানো কবুতর, রানিং পেয়ার। এই হয়তো আজকেই ডিম পাইরে দিব, তো ডিম সহ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1000 টাকা, আর আজকের জন্য একদম 1000 টাকা থাকবো। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, ইন্ডিয়ান বোম্বাই কবুতর, একদম গোলাপ জুটি দেখেন, জুটিগুলো দেখেন, রাউন্ড জুটি, নর্মাদি সেম টু সেম, সাদা ঠোঁটে দেখেন, একদম সাদা ঠোঁটে ইন্ডিয়ানটা কম পাওয়া যায়। তাই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম 2000 টাকা, একদম 2000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বাঞ্জা কবুতর আছে, ক্রিমবার কালার রেসার, দেখেন টুকটুকা দুইটা বাচ্চা নিয়ে বসে রয়েছে। তো এই বাঞ্জাটা নিলে আপনারা আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই বাঞ্জা পেয়ারটা মাত্র 2500 টাকা। দুইটা বাচ্চার যে খাওয়া হয়েছে একবার টুকটুকা করে আছে দেখেন, সামনে একটা মাদি, পিছনে একটা নর। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার বাঞ্জা কবুতর আছে দেখেন, এটা হলো গিয়াসুল্লি কবুতর। আমি পোস্টারিং করেছি, রেসারের ডিম দিয়ে পোস্টারিং করেছি। দোনোটা বাচ্চাই ফুটছিল, একটা বাচ্চা আর কি প্রথম দিনে মারা গেছে ওই ডিম থেকে বাইর হওয়ার সময়। যাই হোক, এখন আপাতত একটা বাচ্চা সহ আছে। তো কোনো ভাই বোন যদি নিতে চান রেসার পেয়ারটা, এই সরি রেসার না বাঞ্জা পেয়ারটা মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। তার সাথে বাচ্চাটা ফ্রি আছে, মাত্র 1500 টাকা। দেখেন বাচ্চা সহ নিতে পারবেন মাত্র 1500 টাকা। বড় বড় কবুতর ডিম বাচ্চা করাইতে পারবেন। দেখেন কী রকম খাওয়াইছে, বড় সাইজ হয়েছে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাকলেস শার্টিং কবুতর দেখেন, খুব ডাকাডাকি করতেছে, হাড়ি থেকে উঠেছে আমার দেখে লাইট মারার কারণে। এই দুইটা ডিম সহ নিতে পারবেন, জমা ডিম সহ আছে। হ্যাঁ, দিকে দিকে এই মাদিটা দেখেন দোনোটা সামনে বসে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে নিতে পারবেন, আজকের জন্য নিতে পারবেন। যদি যা চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2700 টাকা, একদম 2700 টাকা। যান আমার চ্যানেল থেকে নিলে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন হাঁড়িতে চলে গেছে, ডিম আবার চলে গেছে। প্রচুর টাকা টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বিউটি কবুতর আছে, দেখেন একটা বাচ্চা সহ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন নিতে চাইলে বাচ্চা সহ নিতে পারবেন। আজকের জন্য একদম 2500 টাকা, একদম 2500 টাকা নিতে পারবেন। দেখেন যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ডিম সহ বাচ্চা সহ আছে মক্কি কবুতর। দেখেন এই পেয়ারটাও নিতে পারেন, এই পেয়ারটা নিলে নিতে পারবেন, আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা। বাচ্চা বাচ্চা ডিম সহ মাত্র 1500 টাকা। দুইটা মিলে দেখেন ডিম তা দিতেছে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন আপনার টিউলিপ কবুতর, হাড়ির মাঝে বসে রয়েছে মাদিটাই নটটা, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, এ গ্রেডের একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, সুস্থ সবল কবুতর। দেখেন আমি একটু লাড়া ছাড়া দেখাই দিই। দেখেন এই মাদিটা উঠে আছে গা, ডিমে চলে আসে। এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য চাওয়া দাম 4000 টাকা, দামাদামি না করলে একদম 3500 টাকা, একদম 3500 টাকা। দেখেন দেখার মতো কবুতর, অ্যালমন্ড কালার, এই সমস্ত কালার সহজে পাওয়া যায় না, আপনারা চাইলে অবশ্যই নিয়ে নিতে পারেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই মাদিটা, ওই নটটা আমি একটু দেখা দিই, লাড়া ছাড়া না দিলে তারপর বুঝবেন না। এদিকে দেখেন প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা। রানিং পেয়ার, এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন আজকের জন্য নিতে পারেন 1500 টাকা। দেন আজকের জন্য 1300 টাকা, 200 টাকা ছাড় দিলাম, মাত্র 1300 টাকার বিনিময় নিতে পারবেন। দেন আরও 100 টাকা ছাড়, মাত্র 1200 টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার অরেঞ্জ চিলা কবুতর আছে, ডিম নিয়ে বসে রয়েছে। দেখেন মোজা পাওয়া হলো, দোনোটাই মোজা পাও, দেখাই দিই। এদিকে দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, এই যে দেখছেন মোজা পাওয়ালা, দোনোটা মোজা পাও।
তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। আজকের জন্য ডিম ডিম সহ মাত্র 1500 টাকা, মাত্র 1500। দর্শক এখানে এক পেয়ার কালদম কবুতর আছে, দেখেন আপনার। না, এক পেয়ার কালদম না, একটা কালদম আর একটা মসলদম, এই মসলদম মাদিটা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এই পেয়ারটা আজকের জন্য একদম 1500 টাকা পড়বো, একদম 1500 টাকা। তাছাড়া আর অন্য অন্য কবুতর আছে দর্শকবৃন্দ, তো নিতে পারবেন অবশ্যই, ভিডিও জুড়ে থাকবেন, ভালো ভালো কবুতরগুলো আছে। আর সবাই অবশ্য লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।